আপনার নাম হচ্ছে সাখাওয়াত আর আপনার বাবার নাম হচ্ছে আকবর, না?
জি জি।
কালকে কি ফ্রি বাইক ফেসবুক পেজে কমেন্ট কে করেছিলেন, আপনি না আপনার বাবা?
আমার বাবাই করছে, আমিও ছিলাম।
আপনি তো একটা
আপনি কি ওখান থেকে বলতেছিলেন?
জি ভাইয়া,
আপনি কি ইয়া থেকে কি বলে যে এটা?
সম্রাট বাইক গ্যালারি থেকে বলছি।
ও আচ্ছা, না কালকে থেকে অনেকজন ফোন দেয় তো ওই জন্য।
কালকে থেকে?
অনেকজন ফোন দেবে, বাইক পাইছি কিনা এগুলো জিজ্ঞেস করতেছে ফোন দিয়ে দিয়ে।
হ্যাঁ, আপনারা তো ফ্রি বাইক উইন হয়েছেন। এখন কেউ যদি কোনো প্রকার টাকা পয়সা দাবি করে দশ টাকাও দেবেন না কিন্তু কাউকে ভাই, কারণ আমরা আমরা এই বাইকটা আপনাদের এখানে এবার নিয়ে আসবো।
জি বুঝছি।
আগে আমাদের এখান থেকে নিয়ে মানে এসে নিত, এখন আমরা আমাদের প্রচারণা বাড়ানোর জন্য আমরা আপনাদের এখানে যেয়ে বাইক দেব।
জি
তো আপনাদের বাসা কোথায়?
জি। আমাদের বাসা কুমিল্লা মিয়ার বাজার, তো আমার আগে কুমিল্লা থেকে পরে আর কি মিয়ার বাজার,
মানে আমরা
মিয়ার বাজার মেন রোডের পাশে, মেন রোডে হাইওয়ের পাশে।
ও আচ্ছা, আমরা যখন আসবো, আমার শরীর খুব খারাপ, আপনারা হয়তো লাইভে দেখছেন।
জি আমি দেখছি, কালকে দেখছিলাম।
আমি যখন আসবো মানে এই সপ্তাহে দিয়ে দেবো ইনশাল্লাহ, আল্লাহ তাআলা যদি সুস্থ করেন। তো আপনাদের দু একদিন আগে জানালে একটা ছোট্টখাটো একটা প্যান্ডেলের আয়োজন করেন, আমি সেটা টাকা পাঠাই দেবো। আপনারা এই ছোট্ট একটা প্যান্ডেলের আয়োজন করেন, কারণ আমরা তো আসলে একটা ভিডিও করতে হবে, তো যে কোনো স্থানে তো করা যাবে না, একটা সুন্দর একটা পরিবেশ করে করতে চাচ্ছি, বুঝছেন?
জি জি। মাঠে করলে হবে।
মাঠে না, মানে যে কোনো একটা রাস্তার মাঝে ছোট্ট একটা প্যান্ডেলের আয়োজন করলো, জাস্ট শু শু হিসাব করে।
এই তো মেন রোডে হাইওয়ে পাশে যেরকম ধরেন যে।
জি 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 জি, বাজারের দিকে আর কি, যে কোনো একটা বাজারের একটা সাইডে, যে এই সাইডে করা যাবে ওরকম একটা সাইডে করবেন। আমি আমি বিকাশে পেমেন্ট করে দেবো আপনার প্যান্ডেলের আয়োজনটা, আর আমি এসে আপনাদের বাইকটা বুঝাই দেবো, বুঝছেন?
বুঝছি
আচ্ছা, আর বাইকটা কিন্তু বেশি দামি না, বাইকটা নর্মাল বাইক, বাট তারপরও নর্মাল হলো পনেরো বিশ হাজার টাকা তো স্বাভাবিক এনি টাইম, কিন্তু এই পনেরো বিশ হাজার পাওয়া যাবে না, তারপরেও তো এটা এনি টাইম, সেটা আর কি মাথায় রাখলাম।
বুঝছি।
অনেকে আবার বিষয়টাকে অন্যরকম ভাবে বা অনেক কিছু ভাবে।
না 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 না, আমি আমি ভাই আমি বলি, আমি আপনার ভিডিও গুলা যখন আপনার একটা ছোট দোকান ছিল মাটিতে, এই যে রাস্তার পাশে আপনি যে মেলা করছিলেন বাইকের, এর আগে থেকে আমি ভিডিও গুলা দেখি, টুকটাক দেখা হয়।
জি, হ্যাঁ,
কর্মী তো কাজ করি ভাই, সবসময় দেখা হয় না, মাঝে মধ্যে টুকটাক দেখা হয়।
আপনি কি করেন ভাইয়া?
আমি ভাইয়া পোশাক কারখানায় কাজ করি, গার্মেন্টস করি।
ও, আর আপনার বাবা অটো রিক্সা চালায় না?
জি জি।
ও, আপনার বাবার আনুমানিক এজ কত হবে, বয়স কত হবে?
এই যে পঞ্চান্ন।
ও, পঞ্চাশ পঞ্চান্ন, বুঝতে পারছি। আচ্ছা, আমি বাইকটা আমি যখন নিয়ে আসবো দু একদিন আগে জানাবো আপনাকে। হ্যাঁ, আমি ডেট ফিক্সড করে জানাবো ইনশাল্লাহ।
আচ্ছা
আমি আসবো বা আমার একটা টিম আসবে আপনাদের কাছে বাইকটা পৌঁছে দেওয়ার জন্য। তো ভালো থাকবেন ভাইয়া। হ্যাঁ
আচ্ছা আচ্ছা ভাই, ঠিক আছে, আমাকে আগে জানাইলে আমি ওই হিসাবে ইয়ে করবো।
জি, ইনশাল্লাহ আগে জানানো হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ভাই আর শুনেন শুনেন, হ্যালো ভাইয়া, ওই যদি আপনাদের শেয়ার করা না থাকে, যেহেতু আমাদের নিয়ম কিন্তু শেয়ার করা, আসলে এগুলো বলা ঠিক না, কিন্তু আমরা দীর্ঘদিন যাবৎ ফ্রি বাইকটা অফ থাকার কারণে আমরা আবার মনে করাই দিচ্ছি, আমরা কিন্তু শেয়ার না পেলে ফ্রি বাইক দিই না।
জি ভাই। জি জি
আপনারা অনুগ্রহ করে এখনও যদি হয় আমরা যথেষ্ট পরিমাণ শেয়ার করে রাখেন আমাদের ফেসবুক পেজটা এবং বিভিন্ন জায়গায় শেয়ার করে রাখেন।
জি।
আর তাছাড়া
আপনি যদি আসেন, আসলে আপনি দেখলে বুঝতে পারবেন আমাদের মোবাইলগুলো, আমার বা আমার ঘরে যে আমার ওয়াইফ আছে ওনারা।
কারণ ভাই আমরা তো এই বাইকটা আমরা তো এই বাইক এই বাইকটা তো আমরা ফ্রি পাই না, এই বাইকটা তো আমরা কিনছি।
জি
আমরা ফ্রি দেওয়ার কারণ হচ্ছে আমাদের ব্যবসা প্রচার, ব্যবসা প্রসার।
জি জি
এই প্রচারটা হবে কিভাবে? শেয়ার করার মাধ্যমে, এবং আপনাদের উপহার দিতে পারলে নিজেকে ধন্য মনে হবে যে আমার ব্যবসায়িক একটা লভ্যাংশ থেকে আমি দিই। এখন আমার যদি প্রচারই না হয় আমি ফ্রি বাইক দিব, একটা দেওয়ার পরে দুইটা দেওয়ার পরে তো আমি অফ করে দেবো, কারণ আমার যদি বেচা কিনা ভালো না হয় তাহলে তো হবে না।
জি জি
আমার তো বেচা কেনার উপরেই ডিপেন্ড করবে যে আমি কতটা প্রচারের জন্য ইনভেস্ট করব। সুতরাং আপনারা যতটুকু পারেন শেয়ার করে রাখবেন এবং আশা করি বুঝতে পারছেন আমার কথা। তার আর কেউ যদি কোনো অন্য নাম্বারে আর কল দিবে না, এটা আমার নাম্বার, পার্সোনাল নাম্বার।
বুঝছি বুঝছি।
তবে আমার নাম্বারটা কাউকে দিয়েন না, কারণ হচ্ছে আমি কাউকে নাম্বার দেই না।
জি।
এই নাম্বারটা সেভ করে রাখেন। আর অন্য কেউ কল দিয়ে কোনো প্রকার যদি টাকা পয়সা দাবি করে দিবেন না।
না, এমনি টাকা টুকা চাই নাই, এমনি ধরেন যে ওই যে লাইফে আরো অনেকজন যুক্ত ছিল না কালকে, ওনারা মানে ফোন টোন দিয়ে জিজ্ঞেস করতেছে আর কি, ভাই আপনি তো পাইছেন, এ, আপনাকে কি আনি দিতে বা কেমনে কি করছেন, কবে কবে করছেন, এগুলো গুলো আর কি।
জি জি,
আর
আচ্ছা ভাই, আর আপনি নিজের প্রোফাইলে শেয়ার করে দেন, ভিডিওগুলো প্রোফাইলে শেয়ার করে দেন। আলহামদুলিল্লাহ ফ্রি বাইক পেয়েছি লিখে শেয়ার করে দেন। ইনশাল্লাহ আমি আপনাকে এক সপ্তাহের ভিতরে ফ্রি বাইকটা বুঝাই দেবো ইনশাল্লাহ, যদি সুস্থ থাকি। আর নয়তো যদি দেরি হয়, আট দশ দিন দেরি হবে, ইনশাল্লাহ আমি আপনার বাইকটা যত সময় পৌঁছে দিব।
ইনশাআল্লাহ।
আচ্ছা ভাইয়া, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।